Payel's exploring foods ওয়ার্ল্ডের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের মরশুমে বাজারে প্রচুর গ্রিন ভেজিটেবলস অ্যাভেলেবেল। রোজকার চিকেনের রেসিপিতে টুইস্ট আনতে তাই আজ গ্রিন ভেজিটেবল ইউজ করে বানিয়েছি গ্রিনি butter chicken. এই উইন্টারে ডিনারের রেসিপি হিসেবে রুটি পরোটার সাথে এই গ্রিনি চিকেন ডেফিনেটলি আপনার রোজকার খাবারে টুইস্ট আনবে। এই গ্রিনি চিকেন বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেন ইউজ করেছি। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ মাস্টার্ড অয়েল দিয়ে চিকেনগুলোকে একটু হালকা ফ্রাই করে উঠিয়ে নিতে হবে। বাকি তেলটার মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা হালকা সতে করে নিয়ে 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সল্ট এবং ভাজা চিকেনগুলো দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে চিকেনগুলোকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দিতে হবে। অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে হাফ কাপ কড়াইশুঁটি, 1 মুঠো ধনেপাতা, 1 চামচ সাদা তিল, একটা কাঁচা লঙ্কা, 2 চামচ টক দই এবং সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এতক্ষণে চিকেনটা সেদ্ধ হয়ে এসছে। ঢাকা খুলে একবার চেক করে নিয়ে যে পেস্টটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা এই চিকেনের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। এবারে ঢাকা খুলে 1 চামচ গরম মশলার একটা বাটারের কিউব দিয়ে আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকা খুলে এই গরম গরম সার্ভ করুন এই গ্রিনি বাটারি চিকেন রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে। আমি এই রেসিপিটার সঙ্গে বানিয়েছিলাম আটা দিয়ে তৈরি বাটার নান। এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এরপরের ভিডিওতে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো ঝটপট বাড়িতে বানিয়ে নিন এই গ্রিনি বাটারি চিকেন আর এনজয় করুন আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। হাজির হবো আবার একটা নতুন দিনে নতুন একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।